হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ তোমাদের সাথে একটা অন্যরকম জিনিস শেয়ার করব। সেটা হলো আমার ফ্যামিলিতে একটা ছোট্ট সদস্য আছে, তোমরা অনেকেই জানো, তবে সদস্য না সদস্যা বলা যায়, একদম খুদে সদস্যা রয়েছে, তার জন্যই একটা গিফট এসছে। এটা এসছে আমার মেয়ে রাহির একটা bathtub. তো অনলাইন থেকে ডেলিভারি দিয়ে গেল, তারপর এই যে আমরা unboxing করে নিচ্ছি। তো তোমাদের সামনে এটা ওপেন করছি, তাহলে তোমরা দেখতে পাবে যে এই প্রোডাক্টটা কেমন এসছে। তোমাদেরও যদি দরকার লাগে তোমরা অবশ্যই পারচেস করতে পারো। তো দেখতেই পাচ্ছ রিজু এখানে unboxing করে তোমাদের দেখাচ্ছে। ও আমাকে বললো, আন্টি আমি বোনের bathtub টা unboxing করবো। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই তুই কর, আমি ভিডিও করছি। তো এই যে প্যাকেটটা কেটেও বার করে নিল। তারপর দেখছি bathtub টা বেশ ভালো কোয়ালিটির এসছে, একটা বাথ সিটারও আছে এর সাথে, আর আছে এই যে হুইলস আছে চারটে, বেশ নিচে এরকম চাকা লাগানো থাকলে ওকে স্নান করানোর পরে একটু সরানোও যাবে যদি আমাদের দরকার হয়। জল ভরার পর কিছুটা জায়গা আমরা সরিয়ে নিয়ে যাব। তো এই bathtub টায় কি কি আছে আরও একবার তোমাদের বলে দিই। একটা তো bathtub রয়েছে, একটা বাথ সিটার রয়েছে যেখানে বাচ্চারা বসে স্নান করতে পারবে। সাবান মাখানোর সময় বাথ সিটারটা ভীষণ কাজে আসছে আমি দেখছি। তারপর চাকা লাগানো আছে, এটাও ভীষণ ভালো। এখানে ড্রেন আছে, ড্রেন করা যাবে। তো রাহি কিছুক্ষণ ঘরে ছিল না, তারপর রাহি এসে যখনই দেখেছে bathtub এসছে, ও bathtub টায় পরে স্নান করবে, ও আগে যে প্যাকেটটা এসছে তার উপরে বসে কিছুটা আনন্দে নাচানাচি করে নিচ্ছে। তারপর দেখো হাজব্যান্ড এখানে চাকার ইয়েগুলো লাগিয়ে দিচ্ছে। চাকাগুলো তলায় একটা ক্যাপ মতো আছে পিঙ্ক কালারের, ওই ক্যাপটা লাগিয়ে নিয়ে চাকাগুলো একটু লাগিয়ে দিলেই হয়ে গেল। তো আমি এটা বেশ কিছুদিন ধরে ইউজ করছি, তারপরেই তোমাদের রিভিউ দিচ্ছি। প্রোডাক্টটা কিন্তু ভীষণই ভালো, তোমরা অনলাইনে চেক করতে পারো। যেরকম রিভিউ দেখে আমি পারচেস করেছিলাম ঠিক সেরকমই ভীষণই সুবিধা হচ্ছে, আর রাহিও ভীষণ মজা পাচ্ছে। তোমাদের বাড়িতে যদি বেবি থাকে তাহলে তোমরা এরকম একটা পারচেস করতেই পারো। আর তার সাথে আরও একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের জানিয়ে রাখি, এটা আমি কোথা থেকে কিনেছি আর প্রাইস কত নিয়েছে। এই bathtub টা আমি রাহির জন্য কিনেছি ফ্লিপকার্ট থেকে, আর এটার প্রাইস নিয়েছে প্রায় 1600 টাকা মতো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে নিও। টাটা।